লোড করা হয়ে গেছে এখন গাড়িতে, কালার গাড়ি।
সার লোড করা হয়েছে, এবার সে হচ্ছে আরও সে।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আটটা বাজছে, আমি আমার ব্লগটা শুরু করছি। চলো, আজ ঠান্ডা লাগেনি, ওই জন্য সোয়েটার এখনও পরিনি, মানে সকালে পরেছিলাম, এখন খুলে দিয়েছি। এখন বিল যাবো, সার লোড করতে হবে, সব ধান আনতে হবে। চলো, এবার সার লোড করা হলো, এখন লোড করলাম। গরু গাড়ি কাড়ার গাড়ি চাপানো হবে, গরু গাড়ি। ও সার লোড করা হয়ে গেছে, এখন গাড়িতে কাড়ার গাড়িতে দেওয়া হবে, তারপর কাড়ায় করে নিয়ে যাওয়া হবে, তারপর কাড়ার গাড়িতে ধান আনা হবে। চলো এটা লোড করা যাক এখন। তো গাইস, এখন সার লোড হচ্ছে।
এই পাশে সার লোড করা হয়েছে, এপাশে হচ্ছে আরও সে পেছন দিকটা বাকি আছে একটু।
তোমরা তো সবাই দেখেছো সেই নতুন কাড়াগুলো নিয়ে এসেছে, সেই কাড়াগুলো আজকে দোয়ানো হচ্ছে, মানে আজকে প্রথম আমরা নিয়ে এসেছি। এপাশে দেখো আড় কাটছে, এই বিলের দিকে নামাবে। এই দেখো ওই যে ওই সোজা নামাবে, আড্ডা কাটা হলে। চারপাশে দেখো অত আর ধান নেই, আমাদের গিলা আছে, আর আর চার পাঁচটা লোকের আছে তো আছে। অনেক লোকেই নিয়ে চলে গেছে গাড়িয়ে গাড়ি, হাতে গাড়ি, পিক আপ ভ্যানে করে। আমরা দেখো ধান লোড করা হয়ে গেছে, এখন বাঁধা হচ্ছে, একবার তারপরে চলে যাবে। এপাশে দেখো এখন বাঁধা হবে। তো গাইস আমি এপাশে এই পাশে দেখো পিচ রাস্তায় উঠে গেছে, যাচ্ছে আরামসে। এই দেখো আবার চলে এসেছে বিল। আর একবার এই দেখো এই ধান আজ লোড হবে, কাড়াগুলো ওই পাশে চড়ছে। এপাশে দেখো আমি তোমরাকে দেখাচ্ছি, এদিকটা লোড হয়েছে আর সে পাশে কাড়াগুলো চড়ছে। তো গাইস লোড হয়ে গেছে, এরপরে বাঁধা হবে। এই পাশে দেখো নামানো হচ্ছে, আর এখন সার লোড করছি আমরা ধান নামাতে নামাতে। তারপর আরও সার লোড করা হয়ে গেছে দেখো, এরপরে নিয়ে যাবে। তো গাইস দেখো এই ধানগুলো হয়েছে, এই ধানগুলো তারপর আরও বানিয়ে দিতে হবে।
রাখা হয়েছে,
এটা সার লোড করা হয়ে গেছে, এই আজ এখন ঘরেই করেছে, সে তখন আগে সেই পাশে করেছিল।
আবার পরে সার করা হচ্ছে। এখন এখন আর দুবার আনতে হবে।
এবার তো দেখো আর লোড করে নিয়ে চলে এসেছি, যাচ্ছি এখন বাড়ি, আবার এগুলো নামাতে। এই দেখো আমি যাচ্ছি এখন, এখন দেখো আরও বেরিয়ে গেছি, এখন সার নেইনি, এখন এমনি যাচ্ছি। কম কম জল পড়ছে দেখো। দেখো পুরো মাঠ পরিষ্কার। এরপরে এটা মাঠটা আলু লাগানো হবে যদি না জল হয়। এ দেখো আর ওই কাড়া চলে নিয়ে চলে এসেছি, আর একবার বাঁধা হয়েছে। এটা তো লাস্ট বার, এটা গেলেই হয়ে যাবে এবছরের মতন আমাদের ধান লাগা। সার আনাও তো হয়ে গেছে, আর সার আনতে হবে নি। তো গাইস নিয়ে চলে এসেছে দেখো বাড়ি, এই দেখো।
তো গাইস স্নান করা হয়ে গেছে, এখনই করলাম। দেখো এপাশে তিরপল দিয়ে ধানগুলো সব ঢাকা দিয়ে দিয়েছি, সব এবছরের মতন ধান আনা হয়ে গেছে। এপাশে দেখো তিরপলে সব ঢাকা দেওয়া হয়ে গেছে। গাইস বিকাল হয়ে গেছে, দেখো ছানাগুলো খেলছে। এই
A few moments later.
তো গাইস কারেন্ট পালিয়ে গেছে, জল পড়া আরম্ভ হয়ে গেছে। এখন সাতটা বাজছে, জল পড়া আরম্ভ হয়ে গেছে। দেখো কারেন্ট নেই, ওই জন্য দেখাতে পাচ্ছি, তারা লাইট দিয়ে তোমরাকে দেখাচ্ছি। পড়ছে তো জল, এই যে এখান থেকে দেখো পড়ছে জল পড়া।
আপনাকে আর কিছু বলতে হবে না।
আজ বেশি কিছু শেয়ার তোমার সাথে করতে পারিনি, কারণ একটু ধান আনার ব্যস্ত ছিলাম, মানে ব্যস্ত মানে প্রচুর ধান আনতে হবে, জল আরম্ভ হয়ে গেছে এখন, না হলে ধানগুলো ভিজে যেত। তো বেশি কিছু শেয়ার করতে পারিনি। তো আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি একটু ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.